বাংলাদেশের জাতীয় নির্বাচনের মাঠ কিন্তু একদম দ্রুত বদলে যাচ্ছে। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব কিভাবে পুরো রাজনৈতিক শক্তিগুলো দুটো প্রধান শিবিরে ভাগ হয়ে যাচ্ছে আর এর পেছনের খেলাটা আসলে কি।
আচ্ছা, চলুন বিষয়টা একটু ভেঙে চুরে দেখি। কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাঠটা কিন্তু এখন আর বহু দলের নেই, বরং খুব দ্রুতই দুটো প্রধান প্রতিযোগী শক্তির লড়াইয়ে পরিণত হচ্ছে। আর এই মেরুকরণটাই কিন্তু এবারের ভোটের মূল চালিকা শক্তি হতে চলেছে।
তো এই যে দুটো জোটের কথা বলছি, এদের গঠনটা ঠিক কেমন, মানে কারা কার সাথে হাত মেলাচ্ছে, চলুন সেই ছবিটাই এখন পরিষ্কার করা যাক। প্রথমেই নজর ফেরানো যাক বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপিকে ঘিরে যে জোটটা তৈরি হয়েছে সেটার দিকে।
বিএনপি কিন্তু সরাসরি বারোটা আলাদা আলাদা রাজনৈতিক দলের সঙ্গে আসন ভাগাভাগির একটা আনুষ্ঠানিক চুক্তি করে ফেলেছে। এই জোটের সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা কি জানেন? এর গঠন। এখানে দেখুন, একদম ডানপন্থী থেকে শুরু করে বামপন্থী, একেবারে ভিন্ন ভিন্ন রাজনৈতিক মতাদর্শের দলগুলো এক ছাতার নিচে চলে এসছে। এটা কিন্তু ক্ষমতার রাজনীতির একটা দারুণ উদাহরণ।
তার মানে মূল ব্যাপারটা হল, এই আনুষ্ঠানিক চুক্তির বাইরেও বিএনপির একটা বড়সড় মিত্রবলয় আছে। এই বলয়ে মোট উনত্রিশটা দল নির্বাচনী মাঠে বিএনপিকে একটা কৌশলগত সাপোর্ট দিচ্ছে, যা ভোটের পুরো হিসাবটাকেই আরও জটিল করে তুলেছে। আর এখান থেকেই কিন্তু তাদের মূল কৌশলটা পরিষ্কার বোঝা যায়। অনেক হেভিওয়েট নেতা হয় সরাসরি বিএনপিতে যোগ দিচ্ছেন, না হলে নিজেদের দলটাই ভেঙে দিয়ে বিএনপির প্রতীকে নির্বাচন করার সিদ্ধান্ত নিচ্ছেন। এর মূল লক্ষ্য একটাই, ভোটের বিভাজন ঠেকানো।
আচ্ছা, একদিকের ছবি তো দেখলাম, চলুন এবার একটু প্রতিপক্ষের দিকে তাকাই। দেখি জামায়াতে ইসলামীর নেতৃত্বে দ্বিতীয় প্রধান জোটটা কিভাবে দানা বাঁধছে।
এই শিবিরটা কিন্তু আরও বড় হয়েছে। আগে ছিল আট দলের জোট, এখন সেটা বেড়ে দশ দলের একটা বেশ শক্ত জোটে পরিণত হয়েছে।
এই জোটে সম্প্রতি বেশ কিছু গুরুত্বপূর্ণ নতুন সদস্য এসেছে। এর মধ্যে যেমন আছে বহুল আলোচিত জাতীয় নাগরিক পার্টি, তেমনি আছেন অভিজ্ঞ রাজনীতিবিদ কর্নেল অলি আহমেদের এলডিপিও।
জামায়াতের আমির কিন্তু এই জোটের উদ্দেশ্যকে শুধু একটা নির্বাচনী জোট হিসেবে দেখছেন না। তিনি বলছেন, এটা দেশ গঠনের একটা বৃহত্তর রাজনৈতিক জোট। এর মাধ্যমে তারা একটা দীর্ঘমেয়াদী লক্ষ্যের কথাই বলতে চাইছে। তবে বাইরে থেকে দেখতে যতটা সহজ মনে হচ্ছে, এই জোটগুলো গঠন করা কিন্তু ততটা সহজ ছিল না। এদের ভেতরেও কিন্তু নানা রকম জটিলতা আর টানাপোড়েন চলছে, যা জোটের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছে।
যেমন ধরুন প্রবীণ রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা অলি আহমেদের এলডিপির কথা। তাদের এই পথ বদলটা দেখলেই বোঝা যায় যে আসন সমঝোতার আলোচনাগুলো কতটা কঠিন আর পরিবর্তনশীল ছিল। ভাবুন একবার, মাত্র কয়েকদিনের ব্যবধানে শিবির বদল, এটা কিন্তু রাজনীতির মাঠে বিশাল আলোড়ন তৈরি করেছে। অন্যদিকে এনসিপি এর নেতা বলছেন যে বৃহত্তর ঐক্যের প্রয়োজনেই তারা জামায়াত নেতৃত্বাধীন শিবিরে যোগ দিয়েছেন। তাদের মতে এটা একটা কৌশলগত সিদ্ধান্ত।
কিন্তু এই কৌশলগত সিদ্ধান্তের ফল কি হল? দলের ভেতরেই লেগে গেল তীব্র সংঘাত। এতেই বোঝা যায় জোট গঠনের চ্যালেঞ্জগুলো কতটা কঠিন, আর ঐক্য ধরে রাখা তো তার চেয়েও বেশি কঠিন।
আর পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান। ব্যাপারটা দেখুন, একদিকে তারা জোটের সংবাদ সম্মেলনে হাজির থাকছে, আবার অন্যদিকে বলছে যে তারা তিনশো আসনেই প্রার্থী দেবে। মনে হচ্ছে তারা দর কষাকষির জন্য সব রাস্তাই খোলা রাখছে।
তাহলে এত কিছুর পর ভোটের লড়াইয়ের মূল ছবিটা আসলে কেমন দাঁড়াচ্ছে? চলুন এক নজরে সারসংক্ষেপটা দেখে নিই।
নির্বাচনের লড়াইয়ের মাঠ এখন একদম পরিষ্কার। একদিকে আছে বিএনপির নেতৃত্বে থাকা বিশাল এক মিত্র বলয়, আর অন্যদিকে জামায়াতের নেতৃত্বে নতুন করে গড়া দশ দলীয় জোট। দুটো শিবিরেই এখন নিজেদের শক্তি দেখাতে ব্যস্ত। তাহলে মূল কথাটা হল, নির্বাচনী মাঠ দুটো প্রধান শিবিরে ভাগ হয়ে গেলেও পর্দার আড়ালে কিন্তু দর কষাকষি এখনও থামেনি। তাই এই শক্তিশালী জোটগুলোর চূড়ান্ত আসন সমঝোতার চেহারাটা শেষ পর্যন্ত কেমন হবে, সেটাই এখন নির্বাচনের সবচেয়ে।